প্রিয় বন্ধুরা, বিকেল বেলায় ঘুরতে বের হয়ে গেলাম। কেমন লাগে আমাদের গ্রাম? অনেক সুন্দর, আমরা গ্রামে থাকি, অনেক ভালো লাগে। অনেক সুন্দর ভিউ। বিকেলে অস্ত যাইতেছে, সূর্যটা অনেক সুন্দর দেখা যাইতেছে। সূর্যটা অনেক সুন্দর ভিউ। এই যে অনেক সুন্দর রাস্তা, এদিকে হাঁটতে অনেক ভালো লাগে। আমরা সব সময় বিকেলে এদিকে হাঁটাহাঁটি করি। এদিক দিয়ে আছে সারি সারি অনেক সুন্দর গাছ, গাছগুলো অনেক সুন্দর, তাল গাছ। এইরকম মনোরম পরিবেশে কার না ঘুরতে ভালো লাগে বলেন তো? হাঁটতে হাঁটতে পথে শেষ হচ্ছে না। একদিক দিয়ে হচ্ছে খাল বিল।
না, না। না।
এইরকম পরিবেশে হাঁটতে আসলে অনেকের ভালো লাগে। আমার ভিডিওটা দেখে বলবেন কেমন হয়েছে। যে আম গাছে মুকুল, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এদিক দিয়ে হচ্ছে খাল, এদিক দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। এই যে আমি অনেক দূর পথ হেঁটে চলে আসলাম। অনেক সুন্দর আসলে, এভাবে হাঁটলে উপভোগ করা যায়, মনোরম পরিবেশ, অনেক ভালো লাগে।